আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো এশিয়া কাপ চলতেছে। বাংলাদেশ তাদের এশিয়া কাপের গ্রুপ পর্বের সবগুলো ম্যাচ খেলে ফেলেছে। 3 ম্যাচ খেলে বাংলাদেশ দুটিতে জয়লাভ করেছে এবং একটাতে পরাজিত হয়েছে। বাংলাদেশের পয়েন্ট হচ্ছে 4 এবং net run rate হচ্ছে -0.270। তো বাংলাদেশের net run rate -0.270 কিভাবে হলো সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে net run rate হিসাব করতে হয়। তো চলুন আমরা দেখে নিই কিভাবে net run rate হিসাব করতে হয় এবং কোন হিসাবের ভিত্তিতে বাংলাদেশের net run rate -0.270। তো net run rate নির্ণয়ের সূত্রটা হচ্ছে total runs scored divided by total over faced minus total runs conceded divided by total overs bowled. তো বাংলাদেশ তাদের প্রথম ম্যাচে হংকংয়ের বিপক্ষে রান করেছে 144 রান এবং 144 রান করার জন্য তাদেরকে বল ফেস করতে হয়েছে 17 ওভার 4 বল। তো 4 বল মানে হচ্ছে 4 ভাগ 6 ওভার্স, মানে 0.67 ওভার্স। সুতরাং 17 ওভার 4 বলস মানে হচ্ছে 17.67 ওভার্স। তো 17.67 ওভার্সে বাংলাদেশ রান করেছে 144 রান অ্যাগেনস্ট হংকং। তো বাংলাদেশ শ্রীলঙ্কার অ্যাগেনস্টে রান করেছে 139 রান এবং তাদেরকে মোট ওভার ফেস করতে হয়েছে 20 ওভার। তো বাংলাদেশ আফগানিস্তানের অ্যাগেনস্টে রান করেছে 154 রান এবং তাদেরকে মোট ওভার ফেস করতে হয়েছে 20 ওভার। তো বাংলাদেশের বলাররা হংকংয়ের ব্যাটারদের বিপক্ষে রান দিয়েছে 143 রান এবং তারা বল করেছে 20 ওভার। বাংলাদেশের বলাররা শ্রীলঙ্কার ব্যাটারদের অ্যাগেনস্টে রান দিয়েছে 140 রান এবং তারা মোট ওভার বল করেছে 14.67 ওভার। বাংলাদেশের বলাররা আফগানিস্তানের ব্যাটারদের অ্যাগেনস্টে রান দিয়েছে 146 রান এবং তারা মোট ওভার বল করেছে 20 ওভার। তো আমরা এখন এই সংখ্যাগুলোকে সূত্রে বসাবো। তো বাংলাদেশ হংকংয়ের সাথে রান করেছিল 144 রান, সেটা বসালাম। এরপর শ্রীলঙ্কার সাথে 139 এবং আফগানিস্তানের সাথে 154, এই তিনটাকে যোগ করতে হবে। যোগ করে এটা ভাগ দিতে হবে বাংলাদেশ যতগুলো ওভার ফেস করেছে, যেমন হংকংয়ের সাথে 17.67 ওভার এবং আফগানিস্তান এবং শ্রীলঙ্কার সাথে 20 ওভার। তো একইভাবে বাংলাদেশের বিপক্ষে প্রতিপক্ষরা যতগুলো রান করেছে সেগুলোকে বসিয়ে সেটা যোগ করতে হবে এবং যোগফলকে ভাগ দিতে হবে বাংলাদেশ প্রতিপক্ষ দলের বিপক্ষে যতগুলো ওভার বল করেছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ মোট রান করেছে 437 রান এবং মোট ওভার ফেস করেছে 57.67 ওভার্স। একইভাবে বাংলাদেশ মোট রান দিয়েছে 429 রান এবং মোট বল করেছে 54.67 ওভার্স। তো দুইটা ভাগফলকে বসিয়ে যদি আমরা বিয়োগ করি তাহলেই আমরা net run rate পাবো। তো এশিয়া কাপে বাংলাদেশের net run rate হচ্ছে -0.27। তো ভিউয়ার্স, এভাবেই net run rate হিসাব করতে হয়।